বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আদিত্যের বাড়িতে খবর আসে অভ্র আর এই পৃথিবীতে নেই। কথাটা শুনে পরিবারের সবাই মানসিকভাবে ভীষণ ভেঙে পড়ে। পরিবারের প্রত্যেকের মুখের হাসি সরে যায়, এমনকি পরমা নিজের সধবার বেশ ছেড়ে বিধবার বেশ ধারণ করে। এরপর দেখানো হয় বাড়িতে অভ্রের শ্রাদ্ধের আয়োজন করা হয়েছে, যার কিছুই জানতো না সুদীপা। সুদীপা বাড়ির বাইরে থেকে ভেতরে প্রবেশ করে আর তখনই দেখে সবাই সাদা ধবধবে জামাকাপড় পরে আছে আর সবারই চোখে জল। সুদীপা বাড়িতে ঢুকেই বলে, কি হচ্ছে এখানে? এরপরেই সুদীপা দেখতে পায় অভ্রের ছবিতে মালা দেওয়া, অভ্রর শ্রাদ্ধের আয়োজন করা হয়েছে। সুদীপা বলে, এখানে এসব কি হচ্ছে? তখনই বড় মা ভীষণ রেগে যায়। বড় মা রিয়্যাক্ট করে বলে, এই মেয়ের জন্যই আজ আমার সংসারের এই অবস্থা, এই অপয়া মেয়ের জন্যই আমার ছেলেকে আমি হারিয়ে ফেলেছি। এই বলে বড় মা সুদীপাকে ধাক্কা দেয় আর তখনই আদিত্য সুদীপাকে বুকে জড়িয়ে ধরে। আদিত্য বড় মাকে বলে, বড় মা তুমি কাকে অপয়া বলছো? তুমি যাকে অপয়া বলছো সেই তোমার বাড়ির লক্ষ্মী। আদিত্যের কথা শুনে সবাই অবাক হয়ে যায়। বড় মা ভাবে আদিত্য হয়তো বরাবরের মতো তার বউয়ের পক্ষ নিয়ে কথা বলছে। তখনই বাড়িতে আসে অভ্র। অভ্র সদর দরজায় দাঁড়াতে পরিবারের সবাই অবাক হয়ে যায়। পরমা, আদিত্যের মা, আদিত্যের বড় মা, আদিত্যর বাবা সবাই, বাড়ির প্রত্যেকটা মানুষ হা হয়ে অভ্রর দিকে তাকিয়ে আছে। তখনই আরশি ছুটে গিয়ে অভ্রকে জড়িয়ে ধরে। আরশি বলে, বর্দা ভাই, বর্দা ভাই তুই কোথায় গিয়েছিলি? আমাদের কথা কি তোর একটুও মনে পড়েনি? কেন আমাদের সাথে যোগাযোগ করিসনি বর্দা ভাই? বল না তুই কোথায় ছিলি? তখনই সেখানে আসে সঞ্চালী। সঞ্চালী এসে বলে, দাদা ভাই তুমি ফিরেছ? আহা গো, তুমি বাড়ি ছেড়ে চলে গিয়েছিলে তাই না? খুব কষ্ট হয়েছিল তোমার, খুব অভিমান হয়েছিল। কতটা কষ্ট পেলে একজন মানুষ কাউকে কিছু না বলে এইভাবে পরিবারের থেকে আলাদা হয়ে যায়। বর্দা ভাই, তুমি আমার খুব ভালো লাগছে, তুমি ফিরে এসেছো। সঞ্চালীর কথাকে পাত্তা না দিয়ে অভ্র আদিত্যের বাবার সামনে আসে। আদিত্যের বাবা অভ্রকে বলে, তোমার মতন অপদার্থ ছেলে আমি আর দুটো দেখিনি, কি করে পারলে এমনটা করতে? তুমি এই পরিবারের উজ্জ্বল নক্ষত্র, আর সেই তুমি কিনা আমাদের এইভাবে ধোঁকা দিলে? তখনই আদিত্য বলে, সুদীপা দাদাভাইকে ফিরিয়ে এনেছে। আজ যদি সুদীপা না থাকতো তো দাদাভাই হয়তো এই বাড়িতে ফিরতো না, আমাদের কথা ভেবে তো ফিরতই না। তখনই অভ্রর মা অভ্রর সামনে দাঁড়ায়। বড় মা অভ্রকে বলে, তুমি এটা কি করলে অভ্র? তুমি একবারও তোমার মায়ের কথা ভাবলে না? একবারও আমার মুখটা তোমার সামনে ভেসে উঠল না? একবারও তুমি ভাবলে না তোমাকে ছাড়া আমি কি করে বাঁচব?
কিসের অভিমান ছিল তোমার? কার ওপর রাগ করে তুমি এই সিদ্ধান্তটা নিয়েছিলে অভ্র? কি হলো, উত্তর দাও। অভ্র বলে, আজ যদি সুদীপ আমায় না ফিরিয়ে আনতো তোমরা হয়তো এত তাড়াতাড়ি আমার সন্ধান পেতে না। সুদীপ আমার খোঁজ পেয়েছিল বলেই ও এমনভাবে আমায় বলল, আমি আর না করতে পারিনি, তাই ফিরে এসেছি। নইলে হয়তো আরও অনেক বছর পরে তোমরা আমাকে দেখতে পেতে। অভ্রর কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। আর পরমা সে একদম চুপ হয়ে গেছে। পরমা কারোর চোখের দিকে তাকাতেও পারছে না, শুধু এক নাগাড়ে অভ্রকে দেখে যাচ্ছে। অভ্র বলে, আমি সত্যি কথা বলছি মা, আর যদি সুদীপা আমায় ওইভাবে না বলতো তবে হয়তো আমি আর এ বাড়িতে ফিরতাম না, মানে এত তাড়াতাড়ি ফিরতাম না। মা, তোমার ছেলে এখন অন্যরকম হয়ে গেছে, তার জীবন এখন অন্যরকম হয়ে গেছে মা। সে এমন কিছু কাজের সাথে জড়িয়ে পড়েছে যে কাজে অনেক আনন্দ। আর আমি জানি তুমি এমন একজন মা যে কখনোই ছেলে আনন্দ পায় এমন কাজে বাধা দেবে না, কখনো দাওনি আর ভবিষ্যতেও দেবে না। আমি এই বাড়িতে পাকাপাকিভাবে থাকতে আসিনি, আমি এসেছি তোমাদের সাথে দেখা করতে, তোমার সাথে দেখা করতে এসেছি মা। অভ্রর কথা শুনে পরিবারের সবাই অবাক হয়ে যায়। সবাই অবাক হয়ে অভ্রর দিকে তাকিয়ে আছে। আদিত্যের বাবা অভ্রকে বলে, কিন্তু আমি একটা কথাই বুঝতে পারছি না, তুই বেঁচে আছিস তবু কেন তোর মৃত্যুর খবর আমাদের কাছে এলো? কেন আমাদের এত বড় একটা ধোকা দিলি? তুই একবারও পরমার কথা ভাবলি না? কত সুন্দর একটা মেয়েকে তোর বউ করিয়ে এই বাড়িতে আমরা এনেছি, তুই তো তার প্রতি কোনো দায়িত্ব কর্তব্যই পালন করলি না। তবুও কিন্তু পরমা এই বাড়ি ছেড়ে কোথাও যায়নি। পরমা ওর মা বাবার কাছে যাওয়ার কথা ভাবেনি, ও এই বাড়িতেই আছে। তুই একবারও পরমার কথা কেন ভাবলি না অভ্র? অভ্র তখন পরিবারের সবার সামনে বলে, উনি এই বাড়িতে আছেন, নিশ্চয়ই ওনার অন্য কোনো আকর্ষণ আছে। কথাটা শুনেই পরমার চোখে জল ছলছল করে। অভ্র বলে, দেখো ওনার সাথে তো ঠিক করে আমার আলাপই হয়নি, উনি আমাকে কতটুকুই বা চেনেন, আমার চেহারাও হয়তো ওনার মনে ছিল না। তোমাদের গুণেই এই বাড়িতে ছিল, এই বাড়িতে এমন কোনো আকর্ষণ ছিল যার কারণেই উনি এই বাড়ি ছেড়ে যেতে পারেননি। অভ্রর কথা শুনে পরিবারের সবাই ভীষণ অবাক হয়ে যায়। পরমার দিকেই সন্দেহের আঙ্গুল তুলছে অভ্র। অন্যদিকে আদিত্যের চোখেও জল ছলছল করছে। অভ্রর কথা শুনে আদিত্যর আজ নিজেকে অপরাধী মনে হচ্ছে। তার দাদাভাই এই সংসার ছেড়ে নির্বাসন নিয়েছিল তারই জন্য, তারই ভুলের জন্য। এইসব কিছু ভেবে মনে মনে কষ্ট পেতে থাকে আদিত্য। অভ্র বলে, ওনার হয়তো এই বাড়িতে তেমন কোনো আকর্ষণ ছিল, তাই এইসব মিষ্টি মিষ্টি কথা আমায় বলে কোনো লাভ নেই মা।
অভ্রর মা বলে, অভ্র, তাই যদি হবে তো তুমি এই বিয়েটা কেন করেছিলে? তোমার যদি এই বিয়েতে আপত্তি ছিল তো আমাদের জানাতে পারতে। তাছাড়া সেই সময় তোমার কথা শোনা তো আমাদের মনে হয়নি এই বিয়েটা তুমি ইচ্ছাতে করছো না, বরং তোমার আগ্রহ আরও বেশি ছিল। তবে কে এমন ঘটলো যে পরমার সাথে তুমি এতটা অন্যায় করলে? আজ অবধি মেয়েটার প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করলে না। তুমি যদি তোমার কাজ নিয়ে ব্যস্ত থাকবে, তুমি যদি তোমার কাজের আনন্দ নিয়ে পড়ে থাকবে, তো কেন পরমাকে বিয়ে করতে গেলে? কেন সংসার করতে গেলে? কেন মেয়েটার দায়িত্ব নিয়েও দায়িত্ব পালন করলে না? তখনই অভ্র এগিয়ে যায়। অভ্র বলে, অগ্নি সাক্ষী করে বিয়ে করলেই কি আর সব বিয়ে সত্যিকারের হয়? আর দায়িত্ব নেওয়ার কথা বলছো? দায়িত্ব নেওয়ার সাথে সাথে আমি ফুলশয্যার রাতে বাড়ি থেকে তবে চলে গেলাম কেন? আদিত্যের বাবা বলে, তার মানে তোমার অফিস থেকে কোনো ডাক আসেনি, তাই তো? আর সেজন্যই আমরা যখন পরে অফিসে কথা বলেছিলাম সবাই অবাক হয়ে গিয়েছিল। তখনই সুদীপা অভ্রকে বলে, দাদা ভাই, তুমি যে কাজে আনন্দ পাও, যে কাজে তুমি খুশি থাকবে, ভালো থাকবে, তুমি সেই কাজ অবশ্যই করবে। তাই বলে নিজের পরিবারকে ছেড়ে সবাইকে ভুলে গিয়ে সেই কাজ কেন করতে হবে? যারা নিজেদের কাজ করে, নিজেদের পছন্দের কাজ নিয়ে বাঁচে, তারা কি নিজের পরিবারের সাথে যোগাযোগ রাখে না? দাদাভাই, তুমি এই পরিবারের সাথে যোগাযোগ রাখবে শুধুমাত্র নিজের জন্য, অন্য কারোর কথা ভেবে নয়। তখনই অভ্র বলে, অন্যদের সাথে আমাকে গুলিয়ে ফেলো না সুদীপা, আমার জীবন যে অন্যদের মতন নয়। এই বাড়িতে এইবার আমার ফিরে আসার আরেকটি প্রধান কারণ হলো পরমা। এইবার পরমা কথা বলে। পরমা অভ্রর দিকে তাকিয়ে বলে, আমি? অভ্র বলে, হ্যাঁ আপনি। অভ্র বলে, আমি এই বাড়ি থেকে চলে গিয়েছিলাম বটে, তবে আমার একটা ভুল হয়ে গিয়েছিল। আমি যে এখনও আপনাকে আমার বন্ধনে জড়িয়ে রেখেছি, আপনাকে যে এখনও মুক্তি দেওয়া হয়নি, তাই তো আমি এইবার ফিরে এসেছি আপনাকে মুক্তি দিতে। একটি মিথ্যে সম্পর্ক থেকে আপনাকে মুক্তি দিতেই এইবার আমার ফিরে আসা। অভ্রর কথা শুনে পরমা অবাক হয়ে যায়। পরমার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। এরপর দেখানো হয় অভি, অনির্বাণ, সেই সাথে আদিত্যের মা আরশি সবাই পরমাকে বোঝাতে থাকে। সবাই পরমাকে বলে, যা হবার হয়ে গেছে, নতুন করে সংসার শুরু করতে। পরমা তখন আদিত্যের মাকে বলে, তুমি না হয় নিজের স্বার্থে নিজের ছেলে বৌমার কথা ভেবে কথাটা বলছো কাকিমণি, তুমি কি একবারও আমার কথাটা ভেবে বলছো? যেই মানুষ তার স্ত্রীকে ফেলে ফুলশয্যার রাতেই চলে যায় আর ফিরে এসে বলে সে ডিভোর্স দেবে, তুমিই বলো না এখন আমি কি করব। আমি কি নিজের আত্মসম্মান, মান সম্মান সব কিছু বিসর্জন দিয়ে তার পা ধরে বলবো দয়া করে আমাকে ডিভোর্স দেবেন না? কি হলো, উত্তর দাও। আদিত্যের মা বলে, আমাদের অভ্র ভীষণ অভিমানী, ও যে চলে গিয়েছিল তার কারণটা নিশ্চয়ই তোমার জানা আছে। হ্যাঁ, তোমার আর আদিত্যের সম্পর্কের কথা জানতে পেরেই অভ্র চলে গিয়েছিল, সেটা এখন আমরা সবাই বুঝতে পেরেছি।
পরমা বলে, একটা কথা বলো তো কাকিমণি, একদিনের মধ্যে আমি কি এমন করলাম যাতে করে উনি নিজের স্ত্রীকে ফেলে চলে গেলেন? আমায় বলো, সত্যি আমি একদিনের মধ্যে কি করেছি? আমার কতটুকু করা সম্ভব ছিল? আদিত্যের মা বলে, দেখো আমি এইসব কথায় আর যেতে চাই না, তোমাকে আমি একটা কথাই বলবো, ধরো অভ্র যদি তোমায় ডিভোর্স দেয়, তুমি তো আর এ বাড়িতে থাকতে পারবে না, আমাদের পরিবারের সাথে তোমার আর কোনো সম্পর্কও থাকবে না, তোমাকে তো অন্য জীবন বেছে নিতেই হবে, তোমাকে হয়তো আবারও নতুন করে অন্য কারোর সাথে সংসার করতে হবে। পরমা, আমি তোমায় বলছি, তুমি কি পারো না আমাদের অভ্রর সাথে নতুন করে সংসার করতে? পরমা তখন বলে, তুমি কি চাও, সত্যিই চাও আমি তোমার ছেলে অভ্রর সাথে নতুন করে সংসার করি? উনি কি চান? উনি তো এখানে এসেছেনই আমাকে ডিভোর্স দিতে। এদিকে দেখানো হয় সুদীপা আসে অভ্রর ঘরে। সুদীপা অভ্রর ঘরে আসতেই অভ্র বলে, আরে এসো এসো। অভ্র বলে, আমি তোমাকে তুমি বলে বললাম বলে তুমি মাইন্ড করলে না তো? সুদীপা বলে, দাদা তুমি তো আমার বড় দাদার মতন, তাই না? তুমি আমায় তুমি বলবে, এটাই তো স্বাভাবিক। তিন কুলে তোমার কেউ নেই বলো, আমার নিজের বলতে কেউ নেই। এই তোমাদের দেখে না আমার মনে হয় না পৃথিবীতে তবু আমার কেউ আছে। এরপরেই সুদীপা বলে, দাদা তোমার সাথে আমার অনেক কথা আছে, তুমি থাকতে থাকতে একদিন সেই সব কথা আমি তোমায় বলবো। তবে আজ আমি তোমায় এখানে যে কথাটা বলতে এসেছি সেটা হলো, দয়া করে তুমি আর একেবারের জন্য এ বাড়ি থেকে চলে যেও না। দাদা, মানুষ তো সবাই কাজ করে বলো, আর সবাই নিজের পরিবারের কাছ থেকে দূরে থেকেই কাজ করে, তাই বলে তো যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয় না। তুমি কথা দাও, তুমি আর কখনো যাবে না। তখনই অভ্র বলে, আমি তো এখানে থাকতে আসিনি, আমি তো এখানে একটা কাজে এসেছি। তখনই সুদীপা বলে, পরমাকে মুক্তি দিতে, তাই তো, ওকে ডিভোর্স দিতে? তখনই অভ্র বলে, হ্যাঁ এই জন্যই এসেছি। সুদীপা বলে, দাদাভাই এটা তো তোমার জীবনের সিদ্ধান্ত, তাই এ বিষয়ে আমি কিছু বলতে চাই না, আর বলা উচিতও নয়, তবু আমি বলবো, তুমি একবারও পরমার সাথে কথা বলবে না? অভ্র তখন বলে, কথা বলার কি সত্যি আর কোনো প্রয়োজন আছে? এমনিতেই এ কদিনও একটা মিথ্যে সম্পর্ক থেকে অনেকটা কষ্ট পেয়েছি, আর আমি বেচারিকে কষ্ট পেতে দিতে চাই না। এরপরেই অভ্র সুদীপাকে বলে, তবে আমার খুব ভালো লাগছে জানিস তো, তুই আমার ভাইয়ের বউ হয়ে বাড়িতে এসেছিস। সত্যি আদিত্য ভীষণ লাকি, তোর মতন একজন মেয়র বউ হয়েছে। তখনই সুদীপা হাসতে থাকে। আদিত্য বলে, আমি হাসির কি কথা বললাম? সুদীপা বলে, দাদা ভাই তুমি যেভাবে কথাটা বললে তাতে আমার হাসি পেল। দাদা ভাই, তোমার ভাইয়ের সাথে আমার বিয়েটা সামাজিক বিয়ে, আমাদের মনের বিয়ে নয়। তখনই অভ্র বলে, আমি এমনটাই আঁচ করেছিলাম জানিস তো, আমার বারবার মনে হচ্ছিল সামথিং রং, কিছু একটা ব্যাপার তো আছে। সুদীপা বলে, তোমার ভাই তো নিজের ইচ্ছের বিরুদ্ধে জোর করে আমায় বিয়ে করেছে। তখনই অভ্র বলে, জোর করে মানে?
এরপরেই সুদীপা বলে, নবীন বলে একটি গুন্ডা ছিল, ওর নাম সুন্দর। ওর কুদৃষ্টি ছিল আমার দিকে। আমার বাপি তো এই পৃথিবীতে নেই, আমি তো তোমায় বলিনি। আমার বাপি মারা যাওয়ার পরে মিস্টার চৌধুরী আমায় নিয়ে খুব চিন্তায় ছিলেন, যদি ওই সুন্দর আমার কোনো ক্ষতি করে, ও যদি জোর করে আমায় বিয়ে করে, তবে তোমার সারা জীবন নষ্ট হয়ে যাবে। আমার বিপদের আশঙ্কার কথা ভেবেই উনি আমাকে বিয়ে করেছেন। তবে জানো তো দাদা ভাই, তুমি যে কষ্ট পেয়ে বাড়ি ছেড়ে চলে গেছো, সেই একই কষ্ট আমায় তারা করেনি, কারণ তোমার ভাই ভীষণ সৎ। বিয়ের আগেই উনি আমায় জানিয়েছেন উনি আমার প্রতি সব দায়িত্ব কর্তব্য পালন করলেও উনি কখনোই আমাকে তার বেশি কিছুই দিতে পারবেন না। আমি কখনোই স্ত্রীর অধিকার পাবো না। সুদীপার কথা শুনে অভ্রর মন ভেঙে যায়। অভ্র বুঝতে পারে তার মনে যে ঝড় চলছে সেই একই ঝড় উঠেছে সুদীপার মনেও, সেই একই যন্ত্রণা ভোগ করছে সুদীপা। এইবার সুদীপার আদিত্যর কথা ভেবেই অভ্র পরমাকে ডিভোর্স করার সিদ্ধান্ত ক্যান্সেল করবে, কারণ অভ্র যদি পরমাকে ডিভোর্স দেয় তো এই দুজনের সংসারও ভেঙে যাবে। তো বন্ধুরা, কি হতে চলেছে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে? অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।